দেখা যাক। আজকের বিজয়ী হাসি হাসি। এদিকে আমাদের সদর উপজেলা নির্বাহী অফিসার জাকির স্যারের দল।
সদর না?
হাসান, বারো মুশকিল তেরো আসান, উপরে আল্লাহ নিচে হাসান। অসাধারণ গোল করতে সক্ষম হলো। মাহমুদুল ঠাকুরগাঁ থেকে ছুটে আসা এই খেলোয়াড়।
ভুয়া, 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 ভুয়া। এ ভুয়া, ভুয়া।
অসাধারণ, অসাধারণ।
আরে ও ঠান্ডা মাথার কিলার রে।
অসাধারণ গোল করলেন।
এ, ধাক্কা দিস না ভাইয়া, ধাক্কা।
বল যোগান দিয়েছেন এই না বাদল।
ওরা তো হারবে, চিন্তা করিস কেন?
দেখা যাক।
আমরা জিতবো ইনশাআল্লাহ।
অসাধারণ, চমৎকার ভাবে দাঁড়িয়ে গোলটা করেছেন। আসলে তাদের মুভমেন্টটা দেখতে হবে। অসাধারণ, জিসান।
উপর দিয়ে, এই, হাতে মারছে, হাতে মারছে, হাতে মারছে, হাতে মারছে। এই, আল্লাহ, আল্লাহ, এই একটা দেখাই পাবেনি। এই।
অসাধারণ, অসাধারণ। লালন শাহ তিন ম্যাচ খেলে 9 গোল করেছে।
ভালো মিস করে দাদা, ভালো মিস করে, ভালো মিস করে। বারে মারছে, বারে, পকেটে, পকেটে, বারে, পকেটে, বারে।
দুই শক্তিশালী, দেখা যাক।
সোজা মারছে, সোজা মারছে, সোজা মারছে, সোজা। আল্লাহ, আল্লাহ, গোলটা যাতে হয়। হ্যাঁ, পাওয়ার আছে তো। এটাই ভয় পাচ্ছিলাম যে উপরে।
সহ যারা ম্যানেজমেন্ট কমিটিতে রয়েছেন, সেই সাথে যারা এই টুর্নামেন্টকে ঘিরে পঞ্চগড় জেলার প্রশাসন থেকে শুরু করে